আজকের রেসিপি হলো ডিম ছাড়া ডিমের অমলেট। কি অবাক হচ্ছেন তো? না না, একদমই অবাক হবেন না। আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অমলেটের মতন দেখতে Dessert রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলে খুবই আনন্দ সহকারে খাবে আর খুব ইজিলি এটি তৈরি হয়ে যায় আর এটি হয়ও খুব হেলদি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা আম নিয়ে নিয়েছি। আমি একদম পাকা হিমসাগর আম নিয়েছি। এবার আমের মাথার অংশটা আমি প্রথমে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমের মাথার অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমটাকে আমি পিস করে নেব। দেখুন, আমি আমটাকে কেটে তিন টুকরো করে নিচ্ছি। আমটা কেটে আমি তিন টুকরো করে নিয়েছি। এবার একটা সাইড নিয়ে এরকম ছুরি দিয়ে কেটে কেটে নিচ্ছি। নিয়ে এটার ভেতরে যে পাল্পটা রয়েছে সেটাকে আমি বের করে নেব। আমি একটা মিক্সি নিচ্ছি, মিক্সিতে এই পাল্পটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে ছুরি দিয়ে কেটে পাল্প বার করতে পারেন, বা আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, চামচ দিয়ে এইভাবে স্কুপ আউট করেও পাল্পটাকে বের করতে পারেন। আপনাদের যেই পদ্ধতির সুবিধা হবে আপনারা সেই পদ্ধতিতেই করতে পারেন। দেখুন, আমি পাল্পটাকে পুরোপুরি বার করে নিয়েছি। এবার এই পাল্পের সাথে আমি দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি চিনি আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে এটাকে মিক্সিতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। মিক্সিতে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা বাটি নিচ্ছি, তাতে আমি এই তৈরি করা পাল্পটা ঢেলে দিচ্ছি। দেখুন, আমি পাল্পটা ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর পাল্প হয়ে গেছে, কিন্তু এতে সামান্য ছোট অংশ বা আঁশ জাতীয় অংশ থাকতে পারে। সেজন্য আমি আরেকটা বাটি নিচ্ছি, তাতে আমি দিয়ে দিচ্ছি ছাঁকনি। ছাঁকনির সাহায্যে এই মিক্স করা আমের যে পাল্প সেটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে যে শক্ত অংশ বা আঁশ জাতীয় অংশ থাকবে সেটাকে আমি ছেঁকে পুরোপুরি বাদ দিয়ে দেবো। দেখুন, আমি খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, নিয়ে এটাকে আমি পুরোপুরি বাদ দিয়ে দেবো। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিচ্ছি, তাতে আমি এক কাপ ওই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো দেড় চামচ মতন আগার আগার পাউডার। দিয়ে আগার আগার পাউডারটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে এটার সাথে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দেবো। এবার এইটাকে প্যানটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো। দিয়ে ফুটিয়ে ফুটিয়ে জেলির যে ঘনত্ব হয় সেই ঘনত্বে নিয়ে আসবো। এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে লো ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর আরও পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে জেলির যে ঘনত্ব সেই ঘনত্বে নিয়ে আসবো।
দেখুন, এটা জেলির ঘনত্বে চলে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার আমি একটা ছোটো বাটি নিয়েছি। এবার যে জেলির মিক্সারটা তৈরি করেছিলাম সেটা থেকে একটুখানি নিয়ে এই বাটিটাতে আমি দিয়ে দিচ্ছি। একদম যে ছোটো কাঁচের বাটি হয় সেই কাঁচের বাটির এক বাটি করে আমি জেলি এতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সেট হতে দেব। কিছুক্ষণ পরে সেট হলে এটা পুরোপুরি জেলির আকার নিয়ে নেবে। এবার আমি ওই ফ্রাইং প্যানটাকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি এখানে এক কাপ দুধ দিয়েছি আর দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি গুঁড়ো চিনি। আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, আপনারা এমনি চিনিও ব্যবহার করতে পারেন। এবার এই গুঁড়ো চিনিটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিলাটিন পাউডার বা আগার আগার পাউডার। দিয়ে আগার আগার পাউডারটাকে দিয়েও এর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ দুর্দান্ত হয়। ছোট থেকে বড় সকলেই খুব আনন্দ সহকারে খাবে। এবার ওই প্যানটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে খুন্তি বা স্প্যাচুলা কন্টিনিউয়াসলি নাড়াতে থাকছি। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে, বাড়িতে গেস্ট আসলে আপনার ডেজার্টে অবশ্যই একবার এই নতুনত্ব রেসিপিটা ট্রাই করে খাওয়াতে পারেন। এটা যেমন দুর্দান্ত স্বাদের হয়, তেমন দেখতেও হয় পুরোপুরি ইউনিক। দেখুন, এটাকে আমি খুব সুন্দরভাবে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে একদম পরিমাণে কমিয়ে নিচ্ছি। কখনো গ্যাসের ফ্লেম হাই করে, কখনো গ্যাসের ফ্লেম কম করে এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে নেব। দেখুন, এটা ধীরে ধীরে একদমই গাঢ় হতে শুরু করেছে। এটাকে আমি আর দু তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে গাঢ় করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমার চ্যানেলে আরও অনেক Dessert রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। দেখুন, এই ব্যাটারটা ঘন হয়ে গেছে। এবার আমি দুটো পাত্র নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। যে ডেজার্টের বোল হয় আমি এখানে সেই ডেজার্টের বোলই নিয়েছি। এবার তৈরি করে রাখা মিক্সারটা আমি এতে ঢেলে দিচ্ছি। দেখুন, এটাকে আমি এতে খুব ভালোভাবে ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব, নিয়ে ফ্রিজে তিন থেকে চার ঘন্টা সেট করে দেব। সেট হয়ে গেলে আমি যে আমের যে জেলিটা তৈরি করেছিলাম সেটা এর ওপর দিয়ে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকের এই অসাধারণ স্বাদের দুর্দান্ত Dessert রেসিপি, ডিম ছাড়া ডিমের অমলেট। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই ডেজার্টটি ট্রাই করুন, এটি অপূর্ব স্বাদের হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।